কালকে আমি নতুন বাড়ির দরবার থেকে একজনকে ঘাট ধরে ব্যার করে দিয়েছি কালকে তো আমি জীবনে যা করিনি জীবনে জীবনে আমার আমার কাজ করিনি কালকে আমি নতুন বাড়ির দরবার থেকে একজনকে ধরে বের করে দিয়েছি সে দেখি খালি মাথায় ঘুরছে দরবারে আমি মনে ভাই টুপি মাথায় দাও না বলছে টুপি মাথায় দেওয়ার দরকার নেই ঠিক এই জি আসলে আদাল হয়ে গেছে নামাজ পড়তে হবে আমি নামাজ পড়িনি ঠিক এই ধরনের মাথা গরম হয়ে তুমি ঠালা মেল আমি ঠালাটা মেরিয়েছি চার পাঁচ এসে আমি লোকে বাইরে বের করি ওজন মুখ মুক্তিকে বলছে নামাজ আমি পড়িনি অতএব বড় এখানে জায়গাও নেই আরো দুজন ছিল মোট তিনজন ওই দুজন টান কি সুন্দর টুপি মাথায় দিয়েছে এরা এরকম খারাপ কথা বলে আসুন আমি জীবনে পড়িনি কালকে কি করতে হলো শুধু নামাজের ধার ধারে দেশে বলেছে প্রত্যেক দিন আমি একটু মানুষকে বলি অনেকে রাগ হয় অনেক মায়েরা মেয়েরা তার ছেলেগুলোকে হাত ধরে নিয়ে আস আমি দেখি মা গুলোকে বলি মেয়ে গুলোকে বলি অনেক বাপ ছেলেদের হাত ধরে নিয়ে আসে সেই বাপ গুলোকে বলি দুঃখ কি জানেন ব্যথা কি জানেন এই সমাজকে কে চিন্তা করবে সমাজ তো নিজে নিজে মুর্ধা হয়ে যাচ্ছে তা না হলে মুসলমানদের ছেলেরা আমাদের পয়সা কত কষ্ট করে পয়সা বলুন কত মেহনত করতে হয় আমাদের কত মেহনত করে আমাদের পয়সা রোজগার করতে হয় দুঃখের বিষয় মুসলমানদের ছেলেরা সেলুনে যাচ্ছে সেলুনে গিয়ে দুশো তিনশো টাকা লোড দিয়ে বলছে আমাকে তো কুকুরের মতন চুল কেটে দাও তো ভুল বললে এসে কান মুসলমানের ছেলেরা দুশো তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে বলছে এই দিকটা কালো আমার দিকে দেখে এই দিকটা কালো এই দিকটা সাদা আর এই দিকটা ইয়ল

কত ধ্বংসের মুখে চলে যাচ্ছে কেন কিসের জন্য এই যে আপনারা আমাকে নিয়ে এসেছেন আমার আগে আমার ভাই হাইপওয়াশ করে গেল এই প্যান্ডেল করেছেন কি সুন্দর স্টেজ করেছেন কি সুন্দর সাজিয়েছেন মাইক ভাড়া করেছেন খানা করেছেন কয়েক লক্ষ টাকা খরচা আপনাদের পয়সা হারামের পয়সা নাকি আপনি এক জায়গায় অর্থ খরচা করবেন খরচা করার পরে লাভ দেখবেন না বলুন একটা সে চায়ের ছোট্ট চায়ের দোকান খুলে বসে আছে সারাদিন বিক্রি করার পরে সে সন্ধ্যা রাত দশটার সময় বউ আর বনে কত টাকা লাভ হলো কত টাকা লস হলো ঠিক না বেটে

ওহো তা ঠিকই ধরেছি যাক কি বলতো লাভ নষ্ট মনে রাখবেন হ্যাঁ এই ঠুকার আওয়াজটা এখন বেশি মনে তো আমি একবার জলসা করতে গেছি আর একটা ওই এলাকার একটা ছেলে আছে এরকম চেহারা সে জলসা ফলসা হওয়ার আগে মাগড়ে বেড়ের আগে থাকতে একটা তকচ দিয়ে করছে আর ঢুকে বসে আছে আর আমি ওয়াজ করছি

প্রত্যেকের লাভ লস দেখেন এই আজকে দু লক্ষ তিন লক্ষ টাকা খরচা করে জলসা তো এর লাভ লসটা আমরা দেখবো না দেখবো নি আমি কিন্তু ফুরফুরা শরীফ থেকে এখানে এসেছি আমি কিন্তু লাভ লসটা দেখে এখানে এসেছি তো এখানে আসার পরে এখনো পর্যন্ত একদম পানি খাইনি কারণ ভাই পাওয়া দূরে যাবে বলে চলে যাচ্ছি এখানে না আব্বু আল্লাহ যদি কিছু খাওয়াই খাবো আর বলো মাল ছাড় আমি আমার লাভ লসটা নিয়ে দেখে পালাম যে সব লাভই চলছে দেখাই যায় দাঁড়ান না আপনারা গেঁড়ো তুলছে একটু কথা কম বলুন শুনুন আমার কথাটা শুনছেন ভাই আমি পাগলের মতন বকছি নাকি মনে হচ্ছে কানে হাত দিয়ে ওয়াজ করতে পারি আমি রসুলের দুটো ছোট্ট একটা জীবনী বলে দেব সময় শেষ করে দেব সাহাবাদের দুটো জীবনী বলবো সময় শেষ করে দেব পীর মোর্শেদের দুটো জীবনী বলবো সময় শেষ করে দেব কি হবে কি লাভ হবে তুমি দুতলা বিল্ডিং করছো তোর ভিড়টা যদি আমায়ের দিয়ে তৈরি করা হয় বেশি দিন করবে ভিড়টা তো মজবুত করতে হবে তুমি ভিড়টা মজবুত করো পাঁচতলা বিল্ডিং করো আসুন সব লাভ লস দেখে এইখানে এত কষ্ট করে জলসা এ লাভ লস এটু আমাদের দেখতে হবে এই জলসার লাভ লস দেখতে গেলে প্রথমে দেখতে হবে জলসার কমিটির লোক যারা আছে আগামী মাসে দাওয়াত করবে না নাকি যাও দাওয়াত করবে বলে হলো হয়নি জলসার কমিটির যারা আছে উদ্যুক্ত যারা আছে ইরা নামাজি হয়েছে কিনা দেখতে হবে ইরা নামাজি কিনা দেখতে হবে এক নাম্বার দ্বিতীয় নাম্বার যারা ওয়াজ শুনতে এসেছি আমরা তাদের মধ্যে দুটো চারটে নামাজি নতুন বাড়লো কিনা এ লাভটা কখন দেখা যাবে হয় আজ ফজর বেলা আর নাই কাল জোহর বেলা মসজিদে গিয়ে দেখবেন দুটো চারটে নতুন নামাজি হয়েছে আজকে জলসা দেওয়ার পরে তখন জানবেন যারা চাঁদা দিয়েছে তারা ধন্য যারা মেহনত করেছে তারাও ধন্য আর যারা বক্তব্য রেখেছে তারাও ধন্য ঠিক না বেটি এটা কথা বলছেন না কেন আর যদি মসজিদে গিয়ে দেখেন সে একই মাল